কেউ দারিদ্রতার ভয়ে হারামকে বেছে নেয়, কেউ হারামের ভয়ে দারিদ্রতাকেই বেছে নেয়। দারিদ্রতা একটা শব্দ, কিন্তু মানুষের বুকের ভেতর ঢুকে যেতে পারে ছুরির মতো ধার নিয়ে। আর হারাম একটা পথ, কিন্তু দেখতে যত সহজ, ফল তত ভয়ানক। আজ আমরা এমন দুই ধরনের মানুষের গল্প শুনব যারা ভয়ের কারণে দুই বিপরীত পথে হাঁটে। একজন দারিদ্রতার ভয়ে হারামকে বেছে নেয়, আরেকজন হারামের ভয়ে দারিদ্রতাকেই বেছে নেয়।
এই গল্প আপনার জীবনও বদলে দিতে পারে, যদি আপনি শুনতে প্রস্তুত থাকেন।
তার নাম রাশেদ। সাধারণ পরিবারে জন্ম। ছোট থেকে স্বপ্ন দেখত বড় কিছু হবে। কিন্তু স্বপ্ন আর বাস্তব, এই দুয়ের মাঝে ছিল কেবল ঘন অন্ধকার। বাবা ছিলেন রিকশা চালক, মা ছিলেন গৃহিণী। টাকার অভাব ছিল প্রতিদিনের মতো ছায়ার মতো সঙ্গী। একদিন বাবা অসুস্থ হলেন। রাশেদের চোখের সামনে সংসারের চাকা থমকে গেল। এতটুকু বয়সে তার ওপর এসে পড়ল পুরো পরিবারের দায়ভার। রাশেদ চাকরি খুঁজতে খুঁজতে ক্লান্ত। কোথাও বেতন কম, কোথাও যোগ্যতা কম, কোথাও আবার অভিজ্ঞতা দরকার। কিন্তু পেটে ক্ষুধা যুক্তি মানে না। একদিন হঠাৎ তার এক বন্ধু এসে বলল, ভাই, একটা সেন্সিটিভ কাজ আছে, কিন্তু টাকা ভালো, শুধু ডেলিভারি দিতে হবে, কোনো প্রশ্ন করবে না। রাশেদ প্রথমে দ্বিধা করল। তার মনে হচ্ছিল কিছু একটা ঠিক না। কিন্তু পরপর কয়েকদিন বাসায় খাবার জোগাড় করতে না পারার লজ্জা, মায়ের কাঁদা, বাবার চিকিৎসার খরচ, সব মিলিয়ে সে ভাবতে লাগল, হারাম বলে কিছু আছে কি? আমার পরিবার না খেলে ইমান কি কাজে আসবে? এই প্রশ্নই তার জীবন পাল্টে দিল। রাশেদ কাজটা নিল এবং খুব দ্রুতই সে টাকার স্বাদ পেল। টাকা এসে গেলে মানুষের চোখে মুখমণ্ডল বদলে যায়। লোকজন তাকে সম্মান করতে শুরু করল। শুধু তার মা আর বাবা যেন বুঝতে পারছিল টাকার গন্ধে কিছু একটা অস্বাভাবিক আছে। রাশেদ ধীরে ধীরে ডেলিভারি থেকে শুরু করে নেটওয়ার্কের একটি বড় অংশ হয়ে গেল। তার জীবন বদলে গেল। মোটরসাইকেল, পোশাক, দামি ফোন, রেস্টুরেন্ট সব তার আয়ত্তে চলে এলো। কিন্তু বাড়ির ভেতর শান্তি কমতে লাগল। বাবা বললেন, বাবা, হারাম টাকা আগুনের মতো, দেখা যায় না, কিন্তু সব কিছু জ্বালিয়ে ফেলে দেয়। রাশেদ হাসল। তার ভেতরের অহংকার বলে উঠল, আমি তো উপার্জন করছি, খারাপ কি?
কিন্তু সে জানত সে যা করছে তা হারাম। তার বুকের মধ্যে কাঁটা ফোটার মতো একটা অনুভূতি থাকত, একটা ভয়, একটা অস্থিরতা। কিন্তু টাকা মানুষকে ধীরে ধীরে অন্ধ করে দেয়। একদিন গভীর রাতে অপারেশনের সময় পুলিশ চারপাশ ঘিরে ফেলল। সবাই পালানোর চেষ্টা করল, কেউ ধরা পড়ল, কেউ পালাল। রাশেদও দৌড় দিল, কিন্তু হোঁচট খেল। তার হাতে বেঁধে দেওয়া হলো হাতকড়া। মা বাবার মাথা নিচু হয়ে গেল। সেসব প্রতিবেশী যারা আগে তাকে সম্মান দেখাত, তাদের মুখের ভাষা পাল্টে গেল। জেলখানার ভেতর বসে রাশেদ ভাবছিল, এত বড় যে টাকা সে পেল, সবই ছিল দারিদ্রতার ভয় থেকে জন্ম নেওয়া ভুল। হারামের আগুন তাকে শেষ করে দিল। একদিন তার মা দেখা করতে এলো। মা বললেন, বাবা, আমরা গরিব ছিলাম, কিন্তু আল্লাহর কাছে মুখ তুলে দাঁড়ানোর মতো সৎ ছিলাম। তুমি টাকার জন্য সব হারালে। রাশেদ তখন কাঁদছে, বলছে, মা, আমি দারিদ্রতাকে এত ভয় পেয়েছিলাম যে বুঝতেই পারিনি হারাম আমাকে আরও বড় অন্ধকারে ফেলে দেবে। এটাই সেই মানুষের গল্প যে দারিদ্রতার ভয়ে হারামকে বেছে নিয়েছিল।
তার নাম ফাহিম। ছোট্ট একটা দোকান চালায়, অর্থনৈতিক অবস্থাও খুব ভালো না। কিন্তু ফাহিমের একটা শক্ত জিনিস আছে, তার ইমান। একদিন একজন গ্রাহক এসে বলল, ভাই, একটু মিশিয়ে দিন, তুলে নেওয়া যায়, দামও বেশি নেবেন। ফাহিম নরম স্বরে বলল, ভাই, হারাম করি না, আমার দোকান আল্লাহর নাম নিয়ে চলে। লোকটা হাসল, মুচকি তাকিয়ে বলল, এইভাবে চললে কোনোদিন বড় হতে পারবেন না। কিন্তু ফাহিম মাথা নিচু করে উত্তর দিল, হারামে বড় হওয়া আমার দরকার নেই, হালালে ছোট থাকাই ভালো। ফাহিমের এই দৃঢ় মনোভাব মানুষকে আশ্চর্য করত। অনেকে তাকে বোকা বলত, অনেকে বলতো সে কখনো কিছুই হবে না। তার স্ত্রীও একদিন অভিযোগ করে বলল, দেখেন, পাশের দোকানদাররা সব মিলিয়ে ব্যবসা করে, আপনিও চাইলে পারেন, আমাদের এই কষ্ট আর কতদিন? ফাহিম খুব শান্তভাবে বলল, সাময়িক কষ্ট যদি হয় হোক, কিন্তু হারাম থেকে আসা সুখের শেষে যে ধ্বংস, সেটাকে আমি ভয় পাই। হ্যাঁ, এটাই ছিল তার শক্তি, এটাই ছিল তার পথ। দিনের পর দিন ফাহিম সংগ্রাম করেছে। বাজারে বসে থেকেছে ঘণ্টার পর ঘণ্টা। কখনো বিক্রি কম হয়েছে, কখনো একেবারেই হয়নি। লোকজন তাকে দেখে হাসত, এই লোক কখনো উন্নতি করবে না। কিন্তু আল্লাহর পরিকল্পনা অন্যরকম। একদিন এক বৃদ্ধ মানুষ দোকানে এলো, জিনিস কিনল, খুব সন্তুষ্ট হল। চলে যাওয়ার আগে বলল, তোমার দোকানের জিনিস ভালো, তুমি সৎ, এটা আমি দূর থেকেই বুঝেছি।
পরের দিন আবার সেই বৃদ্ধ এলো, তারপর আরেক দিন। এরপর তার ছেলেরা এলো, মেয়েরা এলো। একসময় তার পুরো পরিবার ফাহিমের দোকানের নিয়মিত গ্রাহক হয়ে গেল। ধীরে ধীরে স্থানীয়দের ভরসা বাড়তে লাগল। মানুষ বলতো, এই দোকানে ঠকায় না। সর্বোপরি বিশ্বাস নামক জিনিসটিই ফাহিমকে আলাদা করে তুলল। একদিন এক ব্যবসায়ী এলো এবং বলল, ভাই, আপনার দোকানের সুনাম শুনেছি। আমি চাই আপনি আমার নতুন দোকানের ম্যানেজার হন। বেতনও ভালো, লাভের অংশও দেব। ফাহিম জীবনে প্রথমবার চোখ ভিজে উঠল। হারামের ভয়ে যে মানুষ দারিদ্রতাকে বেছে নিয়েছিল, আজ আল্লাহ তার জন্য দরজা খুলে দিলেন। কিছুদিনের মধ্যেই তার অবস্থা বদলে গেল। দোকান বড় হল, লোক বাড়ল, ব্যবসা ছড়িয়ে গেল। একদিন সেই লোক যে একসময় ফাহিমকে বলেছিল মিশিয়ে দিন, সে এসে বলল, ভাই, আপনার মতো সৎ মানুষ আর দেখিনি, আমি ভুল করেছিলাম। ফাহিম হেসে বলল, ভাই, আমার কোনো কৃতিত্ব নেই, আমি শুধু হারামকে ভয় পেয়েছি, বাকি সব আল্লাহর দয়া। এটাই সেই মানুষের গল্প যে হারামের ভয়ে দারিদ্রতাকেও হাসি মুখে মেনে নিয়েছিল, আর আজ তার জীবনে দারিদ্রতার কোনো অস্তিত্ব নেই।
দুই জীবনের এই দুই পথ দুটোই বাস্তব, দুটোই আমাদের চারপাশে প্রতিদিন ঘটে। কিন্তু প্রশ্ন হল, আপনি কোন পথে হাঁটছেন? আপনি কি দারিদ্রতার ভয়ে নিজেকে ভুল পথে নিয়ে যাচ্ছেন, নাকি হারামের ভয়ে সঠিক পথ ধরে রেখে ধৈর্য ধরছেন? হারাম কখনো উন্নতির পথ না, হারাম কখনো সুখের পথ না। হারাম শুধু সাময়িক চকমক, যেখানে শেষটা অন্ধকার। আর হালাল, হালাল কখনো আপনাকে ধ্বংস হতে দেবে না। হালাল ধীরে আসে, কিন্তু স্থায়ী হয়। হালাল ধৈর্য চায়, কিন্তু শেষে সুন্দর ফল দেয়। দুনিয়ার চোখে আপনি হয়তো ছোট, কিন্তু আল্লাহর কাছে আপনি বিশাল। দারিদ্রতা কখনো লজ্জা নয়, তবে হারাম থেকে আসা টাকা সেটাই প্রকৃত লজ্জা। হালালের পথে চললে দেরি হয়, কিন্তু ব্যর্থতা আসে না। সৎ মানুষের পৃথিবী অস্বীকার করতে পারে, কিন্তু আল্লাহ কখনো করেন না। মানুষের দেওয়া সম্মান হারাম দিয়ে কেনা যায়, কিন্তু আল্লাহর দেওয়া সম্মান হালাল ছাড়া পাওয়া যায় না। আজ আপনি কোন পথে হাঁটবেন? রাশেদের পথে নাকি ফাহিমের পথে? আপনি আপনার নিজের জীবনের উত্তর নিজেই জানেন, আপনার বিবেক জানে, আপনার ইমান জানে। যদি আপনি বিশ্বাস করেন হারাম কখনো জীবনের সমাধান নয়, তাহলে এই ভিডিওটি অন্য কাউকে শোনান, কারণ হতে পারে আপনার শেয়ার করা এই ছোট্ট বার্তাটাই কারো জীবনকে ভুল পথ থেকে সঠিক পথে ফিরিয়ে আনবে। আল্লাহ আমাদের সবাইকে হালালের পথে চলার তৌফিক দান করুন। আমিন।